প্রত্যেকেরই কম বেশি অবদান আছে, আমি আলাদা করে কারো নাম করছি না। দু মাস যেভাবে আপনারা আমার সাথে হাতে হাত লাগিয়ে পুজোর প্রস্তুত, আজকের দুপুর তিনটা পর্যন্ত থেকে আমি অনুরোধ করবো, যেহেতু আমাদের কোনো মহিলা যদি প্রথমে রক্তদান করে সমস্যা ঋষিকা মুখার্জি দিদি।
সে আমাদের যে
ভাই মিলন গুপ্ত রক্তদান করার জন্য শুরু করেছেন। পঁয়ত্রিশ বার রক্তদান করছেন, এবার জোরে হাততালি হোক মিলনের জন্য।
পঁয়ত্রিশতম পঁয়ত্রিশতম আসল মানুষটা কিন্তু দেওয়া হচ্ছে।
ডক্টর শ্যামল সরকার মহোদয়, আমরা ওনাকে বরণ করে নেব। আপনাকে অনুরোধ করবো মিলনকে বিশেষভাবে
একশো বার পূর্ণ হোক না।
মিলন
সদস্য সহসভাপতি মাননীয় শিবদাস ব্যানার্জি মহাশয় আমাদের রক্তদান করলেন। এটা আপনার কততম?
আমি এ নিয়ে তিনবার রক্তদান করলাম।
গাছের চারা দিয়ে আমি এবং আমাদের দশমালা তিথি করছি।
বলো, তিনটা জায়গায় নাম রাখ, দুটো আছে তো, দুটো লক্ষ্মী।
আমাদের অতি রানী আমাদের এখানে এই নিয়ে দুবার রক্তদান করল এবং
এটা কততম রক্তদান শিবির এবং কিভাবে এই উদ্যোগ নিয়ে?
এবছর আমাদের দুর্গোৎসবের তিরানব্বইতম বর্ষ এবং রক্তদান আমরা শুরু করেছি করোনার পর দু হাজার একুশ সালে, অর্থাৎ এটা পঞ্চম বর্ষ। আমরা আমাদের দুর্গা পুজোকে শুধুমাত্র পূজার্চনার মধ্যেই সীমাবদ্ধ রাখি না, কারণ আমরা মনে করি প্রত্যেক পূজা কমিটির কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে। সেই সামাজিক দায়বদ্ধতার তাগিদে বিশেষ করে বাঁকুড়া হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত যোগানোর প্রয়াসে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন।
যেহেতু একটা বাংলাতে থ্যালাসেমিয়া একটা আক্রান্ত পেশেন্ট পার্সেন্টেজ একটা বড় রকমের একটা ঘাটতি দেখা যায়, সেই তুলনায় কি কতটা উপকার লাগে?
হ্যাঁ, আমাদের মাননীয় এম এস ভিপি মহাশয় একটা সোশ্যাল মিডিয়ায় আবেদন রেখেছিলেন যে বাঁকুড়া হাসপাতালে যেসব থ্যালাসেমিয়া পেশেন্টরা রক্ত নিতে আসেন তাদের নাকি রক্তের খুব অভাব দেখা দিয়েছে। তার আবেদনে সাড়া দিয়ে আমরা এই রক্তদান শিবিরটা করছি এবং আরও অনেক সংগঠন করছেন। তো আজকে আমাদের মোটামুটি আমাদের যে আশা, এখান থেকে আশি জনের ওপরে রক্তদান করবেন।
যেহেতু রক্ত একটা সংকট দেখা দিতে, সাধারণ মানুষকে এখানে কি বার্তা দিতে চাই?
মধ্যকেন্দুয়াডিহি সর্বজনীন দুর্গোৎসব কমিটি প্রতি বছরই রক্তদান শিবির করে থাকেন। তো এবারে একটা রক্তের সংকট থাকার জন্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে রক্তের ঘাটতিকে আমরা বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় পূরণ করতে পারি। শুধুমাত্র রক্তদান এখানে নয়, থ্যালাসেমিয়া যে সমস্ত পেশেন্ট রয়েছে তাদেরকে যাতে আমরা উপযুক্ত পরিমাণে সহায়তা করতে পারি, আমাদের কমিটির পক্ষ থেকেও সেটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। বিভিন্ন সময়ে হসপিটালে গিয়েও রক্ত দেওয়ার জন্য আহ্বান আমরা রেখেছি এবং সেটা আমরা সর্বত্রভাবেই করে যাব। তাছাড়া এই যে থ্যালাসেমিয়া পেশেন্ট যাতে বৃদ্ধি না হয়, সরকারের পক্ষ থেকে বিয়ের আগে রক্ত যাচাই করার যে একটা প্রক্রিয়া রয়েছে, থ্যালাসেমিয়া চিহ্নিতকরণ প্রক্রিয়া, সেটা যাতে সকলে করে সেই আহ্বান আমরা এই পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা রাখতে চাইছি।